প্রশ্ন হলো, বাংলাদেশের এক বাউল চ্যালেঞ্জ দিয়েছে, কি জানেন? যে বাংলাদেশের সব আলেমদেরকে এক কোটি টাকা দিব। কেন? তুই তো টাকা কই পেলি? এক কোটি টাকা কম কেন? যে তারা কোরআন থেকে দেখাবে আল গিনা হারাম, যে কোরআনের কোথাও এই শব্দ আল গিনা হারাম, গান বাজনা এগুলো হারাম, এই আল গিনা হারাম এটা কোরআনের কোথাও নাই, নাই তো। এই আল গিনা হারাম এই শব্দ কি কোরআনে আছে? নাই। তাহলে উল্টা বলেন, ঠিক আছে, এখন পাল্টা প্রশ্ন যে ঠিক আছে আল গিনা হারাম এটা কোরআনের কোথাও নাই, সুতরাং কি গান বাজনা কি হালাল? ঠিক আছে, তোমার যুক্তি। এবার তাকে প্রশ্ন করেন, মানুষের গু খাওয়া হারাম, দেখে কোরআনের কোথায় আছে? মানুষের গু খাওয়া এটা কোরআনের কোথায় আছে? যে যুক্তিতে তুমি গান বাজনাকে হারাম করতে চাচ্ছ, এই একই যুক্তিতে গা তুমি পায়খানা হালাল করে যদি খাইতে পারো, বুঝবো খাজা বাবার একদম মার ঠিক আছে। আর যদি পায়খানা হালাল করে খাইতে না পারে, বুঝবেন এটা হচ্ছে ভণ্ড বদমাশ, আল্লাহর জমিনে আরেকটাও নয়। এরকম বদমাশ আমাদের সমাজে আছে না নাই? চার পাঁচ দিন আগে একটা একজন আমাদের দেশে মানে ভণ্ড আছে, তার বক্তব্য শুনলাম। সে ওই যে বিভিন্ন জায়গায় অনেকে মাজার ভাঙ্গাভাঙ্গি করছে, তো তাকে প্রশ্ন করেছে সাংবাদিকরা যে মাজারে তো অনৈতিক কাজ হয়, গাঁজা খায়, গাঁজা খাওয়া হয়। তো সে বলছে, কি বলছে জানেন? তার উত্তর ছিল যে গাজার গাছ এটা তো আল্লাহ সৃষ্টি করেছেন, গাজার গাছ সৃষ্টি করেছেন কে? সুতরাং দুই পয়েন্ট কত কিলোগ্রাম এটা খাওয়া যাবে, এরকম একটা কথা বলছে। আচ্ছা, যাক, মানুষের মাথায় এখন দেখেন মগজের জায়গায় যে গোবর হতে পারে। আচ্ছা, তার প্রশ্ন হলো গাজার গাছ এটা সৃষ্টি করেছেন আল্লাহ, সুতরাং খাইতে সমস্যা কি? গরুর গোবর সৃষ্টি করেছেন কে? দুনিয়ার কোন বেটা আছে গরুর গোবর সৃষ্টি করতে পারবে? তার সামনে সুন্দর করে গরুর গোবরের স্যুপ বানিয়ে নিয়ে যাবেন, অথবা ছোট বাচ্চার পায়খানা দিয়ে স্যুপ বানিয়ে নিয়ে যাবেন, যে এটাও তো দুনিয়ার কেউ গোবর টুবর এগুলো তো কেউ সৃষ্টি করে নাই, আল্লাহ সৃষ্টি করেছেন। দেখে একটু গোবর খাওয়া তো দেখি। মানে মানুষের মাথা কোথায় গিয়েছে আজকে চিন্তা করেন। আচ্ছা বলেন, যে কাজটা করলে আল্লাহর আযাব আসে এটা হালাল না হারাম? বাংলাদেশে আরেক পণ্ডিত আছে, চার পাঁচ দিন আগে কি বলেছে জানেন? আরে গান বাজনা হারাম হবে কেন? দাউদ আলাইহিস সালাম গান বাজনা করতে করতেই নবী হয়েছে। নাউজুবিল্লাহ, বড় আসতে বললেন। আমাদের দেশে এরকম একজন লালনবাদী মার্কা এক গবেষক আছেন, উনি দেখলাম বক্তব্য দিয়েছেন কি যে দাউদ আলাইহিস সালাম গান গাইতে গাইতে নবী হয়ে গেছেন। এখন তার অবস্থাকে একটা হাদিস আছে, শুনেন কোন হাদিস দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে একদিন বের হয়েছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা কোরআন পড়ছেন। সাহাবায়ে কেরামের কোরআন কথা কোরআন মধুর ছিল। দেখেন, কোরআন পড়াও ইবাদত, কোরআন শোনাও ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার কাছে একদিন গিয়ে বলেছেন, ও উবাই, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, সালাম দিয়ে বলেছেন তোমার থেকে আমি কোরআন তেলাওয়াত শুনতে।
হযরত উবাই ইবনে কাব বলেন, আওয়া সাম্মানি রব্বি, আওয়া সাম্মানি রব্বি ইয়া রাসূলুল্লাহ, আমার রব কি আমার নাম ধরে আমাকে সালাম দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই, আল্লাহ তোমার নাম ধরে তোমাকে সালাম দিয়েছেন। এই উম্মার সবচেয়ে বড় কারি তিনি ছিলেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণ ভরে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত শুনছেন। পরের দিন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু মুসা, তুমি যখন গতকাল রাত্রে তিলাওয়াত করেছিলা, আমি তোমার তিলাওয়াত দাঁড়িয়ে প্রাণ ভরে শুনেছি। লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরে দাউদ। এই হাদিস, এই হাদিসের মানে ওই যে ওই ব্যক্তি যেমন বিতির নামাজ পড়া শুরু করছে আওতারা দীক্ষা, আমাকে ফরহাদ মজহার মার্কা বুদ্ধিজীবী বাংলাদেশ যে কয়েকটা আছে না, তাদের অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আবু মুসা আশআরীকে বলেছেন, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরে আ মিন মাজামিরে দাউদ। এখানে মিজমার শব্দ দেখেই সে মনে করছে যে দাউদ গান গাইতে গাইতে। আসলে মূলত এই হাদিস দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ নবী বলেন, ও ও আবু মুসা, তুমি যখন তিলাওয়াত করছিলা, আল্লাহর নবী হযরত দাউদ যখন তিলাওয়াত করতেন, সমুদ্রের মাছ উঠে যেত, পাখি এসে যেত, এত সুন্দর তিলাওয়াত হযরত দাউদ করতেন, পুরো পরিবেশ মনে হতো দাউদের তিলাওয়াত শুনছে। ও আবু মুসা, গতকাল রাত্রে তুমি যখন তিলাওয়াত করছিলা, মনে হচ্ছিল না তুমি তিলাওয়াত করছো, আল্লাহ তোমার কণ্ঠকে দাউদের মতো বানিয়ে দিয়েছিলেন, মনে হয়েছিল দাউদ আলাইহিস সালামের সুরে তুমি তিলাওয়াত করছো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে কাফেরদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম, নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াত ওয়াল আরদ, এই যে সুবিশাল আসমান, এই যে সুবিস্তৃত জমিন, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন মান খালাক, কে সৃষ্টি করেছে, মান খালাকাস সামাওয়াত, এই সুবিস্তৃত জমিন, এই সুবিশাল আসমান, ওয়াল আরদ, এই সুবিস্তৃত জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন তারাও বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, তারাও বলবে আসমান জমিন সৃষ্টি করেছেন কে? কথা বলেন না, আসমান জমিন সৃষ্টি করেছেন কে? এবার বলেন যে তারাও বলল আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, এ কথা বলার দ্বারা তারা মুসলমান হয়ে গিয়েছে? হয় নাই। আমি সহজ করে আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের পাঁচটা মার্কা মারা নাস্তিক, ধরেন আপনার মুরগি কবির, এরপরে ধরেন জাফর ইকবাল, এরকম চার পাঁচটা মনে করেন আপনাদের গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় আসতেছে জাতির আব্বার ওখানে সালাম দিতে, বুঝলেন নাই? আমাদের জাতির পিতা কে? জোরে বলেন। আচ্ছা মনে করেন এরা টুঙ্গিপাড়া আসতেছে, মনে করেন আওয়ামী লীগের জয় জয়কারের যুগ চিন্তা করেন, মানে দেড় মাস পিছনে যান আপনি, দেড় মাসের পিছনের বাংলাদেশ চিন্তা করেন। মনে করেন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটা হেলিকপ্টার করে বাংলাদেশের তিনজন নাস্তিক গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। খুব ভালো। এরা যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করছে, আল্লাহকে গালি দিচ্ছে ইচ্ছা মতো, দেবগালি।
আপনার তারা আপনার ইমিগ্রেশন পার হয়ে লাউঞ্চে গিয়ে বসেছে, আল্লাহকে গালি দিচ্ছে। হেঁটে হেঁটে রানওয়েতে যাচ্ছে হেলিকপ্টারে ওঠার জন্য, আল্লাহকে গালি দিচ্ছে। হেলিকপ্টার আপনার মনে করেন বিমানবন্দরের লাউঞ্চ থেকে উপরে যখন উঠেছে, কি সুন্দর ঢাকা শহর দেখা যায়, আল্লাহরে গালি দিচ্ছে। আরেকটু সামনে আগায় পদ্মা সেতু পাড়ি দিছে, কি সুন্দর লাগে উপর থেকে, আল্লাহরে গালি দিচ্ছে, মুসলমানদের গালি দিচ্ছে, বাস গালি দিচ্ছে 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 দিচ্ছে, আল্লাহর গালি দিয়ে দিয়ে আসতেছে। শুধুমাত্র আপনার মনে করেন ফরিদপুরের উপরে আসছে, অথবা হেলিকপ্টারটা পদ্মা সেতু পাড়ি দিয়ে ভাঙ্গার উপর ভাঙ্গার উপরে আসছে, ভাঙ্গার উপরে ভাঙ্গার উপর আসার পর এখন হেলিকপ্টার তিন চারটা ঝাঁকুনি দিছে। হেলিকপ্টার তিন চারটা ঝাঁকুনি দেওয়ার পর হেলিকপ্টারের পাইলট বলছে কি জানেন, যে আমাদের হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, কিছুক্ষণের ভিতর আমাদের হেলিকপ্টার ভূপাতিত হয়ে যাবে, আমার হেলিকপ্টারে কি সমস্যা বুঝতে পারছি না, যান্ত্রিক সমস্যা দেখা দিয়েছে, কিছুক্ষণের ভিতর আমার হেলিকপ্টার পড়ে যাবে, ভূপাতিত হয়ে যাবে, আপনাদের দোয়া দুরুদ যা পড়ার থাকলে পড়েন। এবার বলেন যে চারটা নাস্তিক উঠার আগেও আল্লাহকে গালি দিল, উঠেও আল্লাহকে গালি দিল, চলার অবস্থায় আল্লাহকে গালি দিল, যখন দেখলো যে একটু হেলিকপ্টার নড়াচড়া করতেছে, বঙ্গবন্ধুরে ডাকবে? কারে ডাকবে বলেন না, কাকে ডাকবে? আরে পৃথিবীর সবচেয়ে বড় কাফের ছিল ফেরাউন। ফেরাউন কম না, ফেরাউন আপনি দেখেন বাহরে কুলজুম, এটা অনেকে বলে নীল নদ, এটা ভুল। বাহরে কুলজুমে ফেরাউন যখন ডুবে যাচ্ছে, অর্থাৎ আপনারা জানেন যে আল্লাহ কুদরতিভাবে রাস্তা করে দিয়েছিলেন বনি ইসরায়েলের জন্য। ফেরাউন যখন সমুদ্রের মাঝে গিয়েছে, আচ্ছা বলেন সমুদ্রের মাঝে যদি কেউ ডুবে যায় হেলিকপ্টার ছাড়া তাকে উদ্ধার করা সম্ভব? অথবা গতানুগতিক সেনাবাহিনীর জাহাজ থেকে আপনার স্পিডবোট যেতে হবে, দ্রুতগামী, আপনার রাডার থাকতে হবে, রাডারের মাধ্যমে দেখতে হবে, স্যাটেলাইট থেকে ক্যাচ করতে হবে, অনেক সিস্টেমে উদ্ধার এখন না করা যায়, তখন তো কিছুই নেই। ফেরাউন যখন দেখেছে ডুবে যাচ্ছে, এখন তার ওই পারে যাওয়ার সুযোগ নাই, ওই পারে যাওয়ার সুযোগ নাই, তার সৈন্যরাও তাকে আর উদ্ধার করার সুযোগ নাই, কারণ সৈন্যরাও ডুবে যাচ্ছে, পার থেকে আসার সুযোগ নাই, কারণ লোহিত সাগরের মাঝে সে ডুবছে, কে তাকে উদ্ধার করতে আসবে? যে ফেরাউন আধা ঘন্টা আগে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, যে ফেরাউন আধা ঘন্টা আগে বলেছিল আমি সবচেয়ে বড় খোদা, যে ফেরাউন আধা ঘন্টা আগে আল্লাহর রুবুবিয়তকে চ্যালেঞ্জ করেছিল, যে ফেরাউন আধা ঘন্টা আগে আল্লাহর হাকিমিয়তকে চ্যালেঞ্জ করেছিল, যে ফেরাউন আধা ঘন্টা আগে আল্লাহর ইলাহিয়তকে চ্যালেঞ্জ করেছিল, ওই ফেরাউন যখন দেখছে বাঁচানেওয়ালা আর কেউ নাই, তাকে তাড়ানেওয়ালা আর কেউ নাই, বলে আমি ওই খোদার উপর ঈমান আনলাম, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানু ইসরাঈল যে খোদার উপর ঈমান আনছে আমি ওই খোদার উপর ঈমান আনলাম। তাহলে সেও যখন দেখছে তার জান বাঁচানোর উপায় নাই, তার খোদাই গেছে গা, ডাকে কারে? তাহলে বোঝা গেল শুধু আল্লাহর ডাকলে আপনি মুসলমান হবেন না। কথা বুঝাইতে পারি নাই? দেখেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কাফেরদের চরিত্র বর্ণনা করছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইযা মাসসাকুমুয যুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহ।
আল্লাহ কাফেরদের চরিত্র বর্ণনা করতে গিয়ে কোরআনে বলেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ মক্কার কাফেরদেরকে বলেন, ওই কাফেররা, ওয়া ইযা মাসসাকুমুয যুররু ফিল বাহরি, তোরা যে নবীর ইসলাম মিটিয়ে দিতে চাচ্ছিস, তোরা যে দ্বীন ইসলামের বিরোধিতা করিস, তোরা যে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিরোধিতা করিস, আচ্ছা তোরাই বল, ওয়াইদা মাসসাকুমুয যুররু ফিল বাহরি, তোরা যখন সমুদ্রে সফর করস তখন তো আপনার বিশাল বিশাল জাহাজ ছিল না, মানুষ পাল তোলা নৌকা দিয়ে সমুদ্রে সফর করত। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তাদেরকে বলেন, শোনো, তখনও তো আপনার আবহাওয়ার অধিদপ্তরও ছিল না, নানা প্রযুক্তি ছিল না, আবহাওয়ার পূর্বাভাসও ছিল না। গতকালকে আজকে সারা দেশে বৃষ্টি হয়েছে, আবহাওয়ার অধিদপ্তর আগের দিন জানিয়েছে সমুদ্রে নিম্নচাপ তৈরি হবে, সারা দেশে একযুগে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হয়েছে। তখন আবহাওয়া অধিদপ্তরও ছিল না, মানে প্রযুক্তির মাধ্যমে আগে বলতে পারতো না। তখন দেখা যেত তারা সফরে বের হতো, সমুদ্র পথে সফরে বের হতো, নৌকা আছে সমুদ্রের মাঝখানে, জাহাজ আছে সমুদ্রের মাঝখানে, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। আর হঠাৎ যখন ঝড় বৃষ্টি শুরু হয় তখন কাফেরদের অবস্থা কি হয়? ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি, যখন মেঘের টুকরার মতো বিশাল বিশাল ঢেউ এসে তাদের নৌকাকে ঘিরে নেয়, একটা ঢেউ সমুদ্রের জাহাজকে একবার উপরে তুলে আবার নিচে নামায়, আবার উপরে তুলে আবার নিচে নামায়। এখন তারা সামনে তাকাইলে দেখে পানি, পিছনে তাকাইলে দেখে পানি, ডানে তাকাইলে দেখে পানি, বামে তাকাইলে দেখে পানি। আল্লাহ বলে ওই সমুদ্রে তারা যখন দেখে যে বিশাল বিশাল ঢেউ আসতেছে, ঝড় শুরু হয়ে গিয়েছে, তুফান শুরু হয়ে গিয়েছে, আল্লাহ বলেন এরা তখন লাতকে ডাকে না, এরা তখন মানাতকে ডাকে না, এরা তখন হুবালকে ডাকে না, এরা তখন উজ্জাকে ডাকে না, এরা তখন তারকাকে ডাকে না, এরা তখন সূর্যকে ডাকে না। দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সমুদ্রে যখন তারা বিপদে পড়ে একমাত্র ডাকে কাকে?